আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছে। তো শুরু থেকে শেষ পর্যন্ত ইউটিউবের জার্নিটা বেশ সহজ ছিল না, অনেকটাই কঠিন ছিল। যাদের ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ হয় তাদের হয়তো কোনো কঠিন কাজ না, কিন্তু যাদের ভিডিওতে কম ভিউ হয় তাদের জন্য কিন্তু বিশাল বড় একটা কষ্টসাধ্য ব্যাপার। তো শুরু থেকে যারা যারা আমার ছোট চ্যানেলটির পাশে ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো আল্লাহর রহমত ও তোমাদের ভালোবাসা ছাড়া কোনো কিছুই আসলে সম্ভব হতো না। আমি আজকে পেয়ে গেলাম সোনার হরিণ। অবশেষে আমার জীবনের যে স্বপ্নগুলো সেগুলো কিন্তু পূরণ হলো। জীবনে একটা আশা ছিল যে আমি ইউটিউবে কাজ করব, ইউটিউব থেকে টাকা ইনকাম করব। তো আগে তো বুঝিনি যে কীরকমের যে একটা কষ্টসাধ্য ব্যাপার, কিন্তু এখন বুঝেছি যে যে কোনো কিছু যদি কাজ শুরু থেকে না করি তাহলে বোঝা যায় না যে সে কাজের কতটা মর্মতা। যেহেতু আমি ভিডিও বানাতাম তখন অবশ্য তেমন ভিউ হতো না, একশো দুশো বা পঞ্চাশটা ভিউ হয়ে কিন্তু থেমে যেত। কিন্তু আমি কখনো লং ভিডিও ছাড়া কিন্তু বন্ধ করিনি, কারণ লং ভিডিও থেকেই কিন্তু তোমার ওয়াচ টাইমগুলো কমপ্লিট হবে। আর তোমরা তো সবাই জানো যে এক বছরের ভেতর কিন্তু এক হাজার প্লাস সাবস্ক্রাইব কমপ্লিট করতে হবে, আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে হবে। তো আল্লাহর রহমতে কিন্তু আমি এক বছরের ভেতরই কিন্তু আমার যে এক হাজার প্লাস সাবস্ক্রাইব, তারপর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, সেটাও কিন্তু আল্লাহর রহমতে কমপ্লিট হয়ে গেছে। আমি কখনই মোটামুটি ভিডিও ছাড়া বন্ধ করিনি, হয়তো প্রত্যেক দিন বড় ভিডিও না দিতে পারলেও কিন্তু শর্ট ভিডিও দিয়ে গেছি, যাতে করে একটু সাবস্ক্রাইব হয় তার জন্য। আর যেহেতু বড় ভিডিওতে তেমন ভিউ হতো না, যার জন্য আমি ওয়াচ টাইম কমপ্লিট করার জন্য প্রত্যেক দিনই চেষ্টা করতাম কম বেশি ভিডিও আপলোড করার, মানে লং ভিডিও। তো তোমরা আমার একটা ভিডিও দেখতে পারবে যে আমার নিজের কিছু গহনা ছিল, সেগুলো দিয়ে আমি একটা ভিডিও বানিয়েছিলাম, সেটা থেকেই আমার অর্ধেকেরও বেশি ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছে আল্লাহর রহমতে ও তোমাদের ভালোবাসা। তোমরা যদি সেই ভালোবাসা আমাকে না দিতে তাহলে এখনও পর্যন্ত মনে হয় আমাকে অপেক্ষা করা লাগতো যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইমের জন্য। তো এক বছরের ভেতরে কিন্তু আমার সব কিছু একদম ওকে হয়ে গেছে, আর কোনো কিছুই আমার বাকি রইলো না। অবশেষে আমি পেয়ে গেলাম যে গুগল অ্যাডসেন্স লেটার বলে, আর কেউ বলে সোনার হরিণ। তো আমাদের কাছে এটা মহামূল্যবান, সোনার হরিণের থেকেও কিন্তু কম না। তো এই তো দেখো গুগল অ্যাডসেন্স লেটার, তো তোমাদের সাথে শেয়ার করব বলেই কিন্তু ভিডিওটা এতদিন বানাইনি। আমি কিছুদিন আগেই পেয়েছি, যেহেতু আমাদের এখানকার আবহাওয়া ভালো ছিল না। তারপর তোমরা আর একটা ভিডিওতে আমার কম বেশি দেখতে পারবে যে আমি পোস্ট অফিস গিয়েছিলাম, কারণ আমি হাতে পেয়েও আবার পেলাম না, কারণ তারা আমার আগের বাসার ঠিকানাটা মানে সংগ্রহ করতে পারেনি। যেহেতু তোমরা সব সময় চেষ্টা করবে যাদের যাদের মানে ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছে, তারা সবসময় চেষ্টা করবে যে তোমাদের আইডি কার্ডের যেই বর্তমান ঠিকানাটা, মানে ওই জায়গায় যেই ঠিকানাটা দেওয়া সেটাই দেওয়ার কম মানে চেষ্টা করবে। আর সাথে যেই ফোন নাম্বারটা তোমরা রেগুলার ব্যবহার করো, যেটাতে সবসময় তোমরা কানেক্ট থাকো, সেই ফোন নাম্বারটা দিয়ে দেবে, তাহলেই কিন্তু তারা খুঁজে পাবে। তো আমাকে তারা ফোন দিয়েছে পোস্ট অফিস থেকে, তারপর কিন্তু আমি সেই জায়গায় গিয়ে, আমাদের বাড়ি থেকে বেশ একটা দূরে না, একদম কাছে, দশ মিনিটের পথ। তো সেখানে গিয়ে কিন্তু আমি পোস্ট অফিস গিয়ে কিন্তু এই জিনিসটা এনেছি। তো আজকে সেটাই আমি তোমাদের সাথে মানে শেয়ার করব। আর দেখি আমার যে মানে গুগল অ্যাডসেন্সের মানে কাগজটায় কি কি লেখা আছে। তো ওখানে কিন্তু একটা পিন নম্বর লেখা আছে, তো অবশ্যই কিন্তু সেটা একটু গোপন করে রাখবে, কারণ এইটা দিয়ে কিন্তু তুমি যে ইনকামের টাকাটা সেটা কিন্তু তুলতে পারবে। আর এই ইনকামে মানে এই জায়গায় যে পিন নাম্বারটা আছে সেটা কিন্তু তোমরা ব্যাংকের সাথে সেট করে দেবে, মানে ব্যাংক অ্যাকাউন্টের সাথে, সেখানেই কিন্তু তোমাদের যে ডলারগুলো হবে সেটা কিন্তু যুক্ত হয়ে যাবে। তো সবাই জানো যে কি কি কাজ করতে হয়, অনেকেই হয়তো কম বেশি জানো। আমিও কিন্তু শুরু থেকে সবকিছু আসলে জানতাম না, আস্তে আস্তে কিন্তু সবকিছু আসলে শিখে যাওয়া লাগে। প্রথমত কিন্তু কেউ কিছু পারে না। তো এক বছরের ভেতর আসলে যে সাবস্ক্রাইব এক হাজার কমপ্লিট করতে হবে, তারপর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম মানে কমপ্লিট করতে হবে। তারপর কিন্তু তারা ওই জায়গা থেকে একটা অ্যাপ্লাই করতে বলবে, তারপর তুমি অ্যাপ্লাই করবে। তো নিজে নিজে যদি না পারো তাহলে কারো সাহায্য নেবে, যারা টেক চ্যানেল আছে তাদেরকে অবশ্যই ফলো করবে। তো তাদের থেকেই কিন্তু আমিও এগুলো শিখেছি, আর তাদের মাধ্যমেই কিন্তু আমি এই পর্যন্ত আসলে আমার কোনো সমস্যা হয়নি। তো চেষ্টা করবে ভালোভাবে চ্যানেলটা যেন ঠিকঠাক মতো থাকে, তাহলে কিন্তু কোনো আর সমস্যা হবে না। তো প্রথমে আমার এক হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হলো, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হলো, তারপর তারা অ্যাপ্লাই করতে বললো, তো অ্যাপ্লাই করেছি। তারপর কিন্তু চ্যানেল ভেরিফিকেশন করতে বলেছিল, সেটাও করেছি। তো অনেকের ক্ষেত্রে এই মানে গুগল অ্যাডসেন্সটা পেতে কিন্তু হয়তো চোদ্দ দিন বা এক মাস তিন মাসও সময় লাগে যদি চ্যানেলে কোনো সমস্যা থাকে, যার জন্য। তো আমাদের সেরকমের সমস্যা হয়নি, আমি এক মাসের মধ্যেই সব কিছু মানে কমপ্লিট করতে পেরেছি। আর এই কাগজটাও কিন্তু আমার এক মাস চার পাঁচ দিনের মধ্যেই চলে এসেছে। হয়তো তারা আমার ঠিকানাটা খুঁজতে একটু দেরি করেছে, যার জন্য আমি গিয়ে তাদেরকে আমার ফোন নাম্বারটা দিয়ে এসেছি, যে ফোনটা আমি রেগুলার ব্যবহার করি যে নম্বরটা, সেটা কিন্তু আমি দিয়ে এসেছি। তারপর তারা আমাকে ফোন দিয়েছে, তারপরে কিন্তু আমি গিয়ে নিয়ে এসেছি। তো অবশ্যই চেষ্টা করবে যে চ্যানেলটা যেন ভালোভাবে যে ঠিকঠাক মতো করে রাখার, যেন রিউজ কন্টেন্ট না আসে। তো তোমার ভিডিওতে যদি ডাবল কোনো ভিডিও থাকে, মানে এক ভিডিও যদি তুমি দুবার ব্যবহার করে থাকো, তাহলে কিন্তু এই জিনিসটা আসবে না, সমস্যা হবে। বা আবার তোমার সেই ভিডিওগুলা ডিলিট করে তারপর কিন্তু আবার সব ঠিকঠাক করে তারপর কিন্তু এই জিনিসটা আসবে, তা না হলে কিন্তু কখনোই আসবে না। না তো শুরু থেকে এই সমস্ত কোনো কিছুই জানতাম না। আমার আগেও একটা চ্যানেল ছিল, সেটাও কিন্তু আমার ভুলের কারণে কখনোই আমি গ্রো করতে পারিনি। তো এখনও আমি মাঝে মাঝে সেই ভিডিওতেটাও মানে দু চারটা শর্ট ভিডিও ছাড়ি। তো পরবর্তীতে যদি মানে আমরা তো গৃহিণী, সব কিছু দিক সামলে আসলে ভিডিও বানানোটা অনেকটাই মুশকিল। আর যদি পাশে কেউ না থাকে, মানে ক্যামেরা ধরে দেওয়ার কেউ লোক না থাকে, তাহলে কিন্তু আরও অনেক সমস্যা পড়তে হয়। আর সে সময় কিন্তু হয়তো কিছু দূর আগানো হয়েছে, তারপর কিন্তু আবার পিছিয়ে আসতে হয়। কারণ স্বামী, সংসার, ঘরদোর সামলে কিন্তু একটা মহিলার ক্ষেত্রে ভিডিও করা সম্ভব না। আপনার পাশে একজন সাপোর্টার দরকারই হবে, এটাই আসলে মাস্ট। তা না হলে কিন্তু সামনে ভালোভাবে আপনি কোনোভাবেই আপনি আগাতে পারবেন না। যখন আমি চ্যানেল খুলিনি তখন এটাই জানতাম যে মনে হয় ইউটিউব খুললেই টাকা, ইউটিউব খুললেই টাকা, হয়তো তখন বুঝতাম না যে এটার পিছনে যে কতটা পরিশ্রম আছে। যে প্রথমে যে আমি ভিডিওগুলো করতাম তাতে কিন্তু এরকমের মিলিয়ন মিলিয়ন বা লাখ লাখ ভিউ হতো না, একশো দুশো পঞ্চাশটা সত্তরটা এরকমের ভিউ হয়ে বড় ভিডিওতে তারপর কিন্তু থেমে যেত। জানি না কিসের কারণ, হয়তো আমার ভিডিওর কোয়ালিটি ভালো ছিল না। তো শুরুর জার্নিটা অনেকটাই কষ্ট। আর ইউটিউবে কিন্তু আমি সবসময় একটা কথাই বলি যে সবাই যদি সবার পাশে না থাকে, আর যেমন সবাই যদি সবার যে সাপোর্ট না করে, তাহলে কিন্তু কোনোভাবেই সামনে আগানো যায় না। অনেকে দেখবেন যখন প্রথম প্রথম ভিডিও ছাড়তাম হয়তো দেখতাম সাবস্ক্রাইব কমে যাচ্ছে, বেড়ে যাচ্ছে, আবার কমে যাচ্ছে। তো হয় একটা ভিডিও বানাতে, কিন্তু অন্যরা যখন একটা লাইক দিয়ে সেই লাইকটা তুলে নেয়, আসলে একটা লাইকে তো আর টাকা কেটে নেয় না, একটা কমেন্টও তো কষ্ট হয় না। হয়তো আপনারা ভিডিওটা দেখবেন না, ইগনোর করে যান, কিন্তু প্লিজ ডিসলাইক দিয়েন না। অনেকেই ভিডিওতে ডিসলাইক দিয়ে দেয়, জানি না কারা দেয়, তাদেরকে আল্লাহ হেদায়েত দান করুন। কারণ একটা ভিডিওর পেছনে অনেক পরিশ্রম হয়। আপনারা যদি ভিডিওতে একটা ডিসলাইক দিয়ে দেন তাহলে সেই ভিডিওটা আর দাঁড়ায় না বা গ্রো করে না। প্লিজ এই জিনিসটা করবেন না, কারণ যারা যারা আমরা গৃহিণী আছি তারা কিন্তু অনেকটা কষ্ট করে একটা ভিডিও বানায়। তো আর বেশি কিছু বলবো না। তো অবশ্যই ইউটিউব যে কাউকে কিন্তু ঠকায় না, এই জিনিসটা আমি দেখেছি। এখানে কিন্তু গরিব বা ধনীর কোনো ভেদাভেদ নাই। আপনি যেমন কন্টেন্ট তৈরি করবেন আপনাকে ঠিক তারা তেমন রেভিনিউ দেবে বা সেরকমের পারিশ্রমিক আপনাকে দেবে। তো অবশ্যই ধৈর্য সহকারে কাজ করতে হবে। আর ধৈর্য সহকারে কাজ করে কিন্তু সবাই সফল হয়েছে। হয়তো একটু দেরি হয়েছে, কারো ছ মাস, কারো এক মাস, কারো এক বছর, কারো দশ মাস, এর মধ্যেই কিন্তু সবাই সবটা পেয়ে যায়। আমার হয়তো এক বছরের আগে হয়েছে। তো আপনাদের ভালোবাসা ছাড়া আসলে এই জিনিসটা আমি কোনোভাবেই পেতাম না। তো আপনাদের অনেক অনেক ধন্যবাদ জানাই যে আপনাদের কারণেই আসলে এই জিনিসটা পাওয়া। আবার ভিডিওতেই আসলে কম বেশি লাইক করি, কমেন্ট করি, কিন্তু আমি কখনোই লাইক, সাবস্ক্রাইব বা যে কমেন্ট এগুলো কিন্তু তুলে নেই না বা ডিসলাইকও দেই না কখনো। কিন্তু আমার ভিডিওতে কেনই যেরকমের হয় বুঝি না। আমি তো কোনো অশ্লীল ভিডিও তৈরি করি না। যাই হোক, যার যার সেটা ব্যক্তিগত ব্যাপার, কারণ তারা লাইক দেয় বা ডিসলাইক দেয় সেটা তার মন মানসিকতা বুঝে তারপর কিন্তু মানুষ এই কাজগুলো করে। অনেক কষ্ট হয়েছে এই জিনিসটা পেতে, অবশেষে এই জিনিসটা আমি হাতে পেয়ে আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া জানাই। ভিডিও বানানোর ক্ষেত্রে কিন্তু অনেকেই আপনাকে অনেক বাজে কথা বলবে, অনেক মন্তব্য করবে, কিন্তু সেটার দিকে কান না দিয়ে আপনি সামনের দিকে ভালোভাবে আগাতে পারলেই কিন্তু আপনার, আপনি যদি ইনকাম করেন তাহলে কিন্তু সবাই বাহবা দিবে। আর যদি আপনি ঘরে বসে না খেয়ে মরে যান কেউ কিন্তু আপনাকে খাবার দিয়ে যাবে না। আর একটা কথা, যারা যারা নতুন চ্যানেল খুলেছেন অবশ্যই আত্মীয় স্বজন বিশেষ করে পাড়া প্রতিবেশীদের কাছে কখনোই আপনার চ্যানেলগুলো শেয়ার করবেন না, কারা কারণ তারা আপনাকে কোনোভাবেই সামনের দিকে আগাতে দেবে না। এটার মেইন কারণ হলো আপনাকে তারা ব্যঙ্গ করবে, ইঙ্গিত দেবে, তারপর আপনাকে বলবে যে ভিডিওটি ভালো হলো না, এর আরেকটু এরকমের হলে হতো, আর একটু অন্যভাবে হলে ভিডিওটি হয়তো ভালো হতো। তখন কিন্তু আপনার মন মানসিকতা একদম ভেঙে যাবে। ভিডিওর মানে সামনের দিকে যে আপনি ভিডিও করবেন সেটার প্রতি তেমন আর কোনো আগ্রহই থাকবে না আপনার, কারণ তাদের ওই সমস্ত কথাই কিন্তু আপনার মনটা একদম ভেঙে যাবে। আমি হয়তো যে ভুলটা করেছি আপনারা হয়তো সেই ভুলটা করবেন না, কারণ আত্মীয় স্বজনের কাছে বা পাড়া প্রতিবেশীদের কাছে কখনোই বলবেন না যে আপনার একটা চ্যানেল আছে, হয়তো সাবস্ক্রাইব করে দেন বা একটা ভিডিওতে লাইক করে দেন, সেটা আপনি কখনোই বলবেন না। হয়তো আপনি জোর করে তাদেরকে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করাইছেন, কিন্তু পরবর্তীতে দেখবেন তারাই হয়তো আপনার ভিডিও দেখবে না, ইগনোর করে যাবে। তখন কিন্তু আপনার চ্যানেলের বা আপনার ভিডিওরই ক্ষতি হবে। তাই অবশ্যই চেষ্টা করবেন যে অন্যেরা ঠিকই আপনার ভিডিও দেখবে, কিন্তু পাড়া প্রতিবেশীরা কখনোই আপনার ভিডিও দেখবে না। ওই যে বলে না, সফলতার গল্প আসলে সবাই শুনতে চায়, কিন্তু শুরু থেকে যে ব্যর্থতার গল্পটা সেটা কিন্তু কেউ শুনতে চায় না। তো পরিশেষে একটা কথাই বলি যে ধৈর্য সহকারে ইউটিউবে কাজ করলে এই জিনিসটা আপনারাও পেয়ে যাবেন। আর এই জিনিসটা পেয়ে গেলেই জীবনটা অনেকটা সার্থক। তখন আপনি ভাববেন যে না, আমিও কিছু করতে পেরেছি, আর আপনিও সফল হবেন। তো আজকের ভিডিওটি বেশি বড় করলাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কতটুকু আপনাদের আমি বোঝাতে পেরেছি সেটা আমি জানি না। যদি ভিডিওটি একটু হলেও কোনো অংশ ভালো লেগে থাকে বা যদি কোনো কিছু আমার দ্বারা কিছু শিখতে পারেন বা কোনো উপকারে আসে, তাহলে অবশ্যই আমার ছোট চ্যানেলটির পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।